ভগবান শ্রী গৌর সুন্দর আমাদেরকে বললেন যে কৃষ্ণ কীর্তন করলে, কৃষ্ণ কীর্তন শ্রবণ করলে তোমাদের কি হবে? খুব সুন্দর একটা প্রশ্ন। এই যে আপনারা কীর্তন শুনছেন দিনের পর দিন, আপনাদের এদিকে তো প্রচুর হরিবাসর হয়, পাশাপাশি হরিবাসর, এই ভানুকুমারী থেকে একবার বক্সিরহাট পর্যন্ত মাঝখানে দু পাঁচটা হরিবাসর হয়। তাহলে আসতে তাহলে এই যে এত হরিনাম শুনছেন, হরিনাম শুনে কোনো কাজ হচ্ছে কি আপনাদের? এইগুলো আগে ভালো করে ভেবেচিন্তে, ভালো করে বুঝতে হবে। হরিনাম শুনে কেউ লাভ পেয়েছেন? কারোর ভাঙা বাড়ি দোতলা তিনতলা হয়েছে? দেখি বাহু তুলুন, কার হয়েছে? কারোর হয় নাই। আচ্ছা, হরিনাম শুনে হরিনাম শুনে মানে আগে অভদ্র ছিল, এখন ভদ্রলোক হয়ে গেছেন, এখন কে আছে দেখি বাহু তুলুন। তার মানে আপনি আগে অভদ্র ছিলেন, কীর্তন শুনে ভদ্র হয়েছেন। হরিবল। যাক, একটা ভক্তকে পাওয়া গেল। হরিবল। লজ্জার কি আছে, এটা তো সাধনার জায়গা। আচ্ছা, তাহলে হরিনাম শোনার আসল উদ্দেশ্য কি? এইটাকে ভালো করে ভেবে চিনতে হবে, ভালো করে দেখতে হবে। না কেহ কহে নাম লইলে স্বর্গপ্রাপ্তি হয়, কেহ কহে নাম লইলে পাপ হয় ক্ষয়। ভালো করে বুঝুন কথাগুলো। না কেউ কেউ মনে করেন বাবা কীর্তন শুনলে আমার বৈকুণ্ঠ লাভ হবে, আবার কেউ কেউ মনে করেন যে কীর্তন শুনলে আমি যত পাপ করেছি, পাপ তাপ আমার সব বিনাশ হয়ে যাবে, তাই কীর্তন শুনছি। তাহলে কীর্তন শুনে যদি কারোর বৈকুণ্ঠ লাভ হয়, কীর্তন শুনে যদি কারোর পাপ বিনাশ হয়ে যায়, তাহলে কি শুধু এই দুটোই ফল? বলছেন না, এ দুটো আসল ফল নয়। তাহলে তাহলে আসল ফল কি? না কীর্তন শুনে আমার ভগবানের চরণে আমার প্রেমের উদয় হলো কি না, এটাই হলো আসল উদ্দেশ্য। এখন জ্বর মাপার যেমন একটা যন্ত্র আছে মায়ের, কারোর যদি জ্বর হয় তো দেখবেন ডাক্তারবাবু আসে, একটা যন্ত্র ওই হয় মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, তাহলে বগলের মধ্যে ঢুকিয়ে দেয়। জ্বর মাপক যন্ত্র, যন্ত্রটির নাম কি জোরে বলুন? থার্মোমিটার। তাহলে থার্মোমিটার দিয়ে বোঝা যাচ্ছে যে আমার কতটা জ্বর হলো, বাড়লো কি কমলো, সেটা থার্মোমিটার যন্ত্রের সাহায্যে বোঝা যায়। কিন্তু এই যে কীর্তন শুনছি আমি দিনের পর দিন, রাতের পর রাত জেগে, তা কীর্তন শোনার লক্ষ্য যদি প্রেম উদয় হয়, তা সেই প্রেম আমার উদয় হয়েছে কিনা সেটা জানবো কি করে? এখন প্রেম মাপার তো কোনো যন্ত্র নাই, আছে? প্রেম মাপার কোনো যন্ত্র আছে? প্রেম মাপার যদি যন্ত্র থাকতো তাহলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা আছেন তারা আগে গিয়ে প্রেমিকের প্রেমটা মাপতো, দেখি তুমি আমায় কত ভালোবাসো, না থার্মোমিটারখানা বগলের মধ্যে ঢোকাও আমি দেখতে চাই। এরকম কোনো উপায় নাই। তাহলে উপায় কি? বলে কোনো যন্ত্র নাই ঠিকই, তবে একটা উপায় আছে। হরি কি উপায়? ভালো করে বুঝে নিন। আপনাদের কাছাকাছি বাজার বক্সিরহাট আর ভানুকুমারী। কালকে সকাল হলেই আপনারা বাজারে চলে যান, যে যা খাবার খেতে ভালোবাসেন সেই খাবারের দোকানে ঢুকে যান। এই দেখুন আপনাদের হৃদয়ে প্রেম হয়েছে কিনা বলছি, তার তার উপযুক্ত রাস্তা বলছি। মাপার যন্ত্র নেই পৃথিবীতে, কিন্তু পথ আছে। তাহলে যে যা খাবার ভালোবাসেন দোকানে ঢুকে গেলেন। মনে করুন খুব সুন্দর একটা মিষ্টির দোকানে ঢুকে গেলেন। এখন মিষ্টির দোকানে ঢুকে গিয়ে দেখলেন যে মিষ্টির দোকানদার একেবারে সুন্দর সুন্দর রসগোল্লা, দামি দামি মিষ্টি কাঁচের বাক্সের মধ্যে একেবারে সাজিয়ে রেখে দিয়েছে, কত রকমের মিষ্টি। আচ্ছা মায়েরা সত্যি কথা বলুন তো, প্রথমত একটা ভালো খাবার দেখলে আগে নিজের খেতে ইচ্ছে করে না? সত্যি করে বলুন তো, নিজের খেতে ইচ্ছে করে না? আহা গো কি সুন্দর মিষ্টি, এই মিষ্টিটা যদি আমি খেতে পারতাম। আর আবার মায়েরা তো আবার ফুচকার খুব প্রিয়, হ্যাঁ, আহা যদি খেতে পারতাম তাহলে বুঝি আমার একটু শান্তি হতো। এই দেখুন, যখনই আপনার খেতে ইচ্ছে করবে, যখনই যে কোনো ভালো খাবার দেখলে আপনি খাবেন, এই ভাব যতক্ষণ আপনার মধ্যে থাকবে আপনি ধরে নেবেন যে আপনার হৃদয়ের মধ্যে ভগবানের জন্য বিন্দু মাত্র প্রেমের উদয় হয়নি, হলো না। তাহলে যখন ওই মিষ্টিটা দেখে আপনার মনে হবে, আহারে কি সুন্দর মিষ্টি রে, ওই মিষ্টিটা আমি আমার বাড়িতে কিনে নিয়ে গিয়ে যদি আমার প্রাণ গোবিন্দকে ভোগ দিয়ে যদি তার প্রসাদ খানা পেতাম।
আচ্ছা বলুন তো মায়েরা, ওই যে মিষ্টিটা আপনারা বাজার থেকে কিনে আনবেন গোবিন্দকে ভোগ দেওয়ার জন্য, তা ওই যে মিষ্টিটা প্রসাদ হবে, তা প্রসাদটা খাবে কে? গোবিন্দ খাবে না আপনি খাবেন? সেই তো ঘুরে ফিরে আপনিই খাবেন। হ্যাঁ, কিন্তু দোকান থেকে ডাইরেক্ট কিনে খেলে সেটা হয় খাবার, আর গোবিন্দকে নিবেদন করে সেটা আস্বাদন করলে সেটা আর খাবার থাকে না, সেটা হয়ে যায় প্রসাদ, সেটা হয়ে যায় মহাপ্রসাদ। তখন আর খাবার থাকে না, তখন তাকে কেউ খাবার বলে না। এই যে আপনারা বসে আছেন, শীতে অনেকে কাঁপছেন, ঠক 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 করে বাহু তুলতে বলছে, অনেকে চাদরের মধ্যে হাত টাত ঢুকিয়ে বসে আছে, বাবা ঠান্ডা লাগছে। এই যে আপনারা চাদর পরে আছেন, আচ্ছা বলুন তো, আপনারা যখন বাজারে গেছেন নিজের জন্য চেষ্টা করেছেন কেনার, একটা চাদর কিনবো, একটা সোয়েটার কিনবো, একটা মাফলার কিনবো, কখনো একটি বারের জন্য ভেবেছেন যে আমার বাড়িতে আমার মন্দিরে রাধা মাধবের বিগ্রহের জন্য একটা টুকরো কাপড় কিনে নিয়ে যাই? ভেবেছেন? ভাবেননি। সারাটা জীবন ধরে ভগবানের কাছে আমরা হাত পেতে শুধু চেয়ে নিয়েছি, দাও হে ভগবান, আমায় বাড়ি দাও, আমায় গাড়ি দাও, আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা সামনে, আমার মেয়েটা যেন ফার্স্ট ডিভিশন পায়, মেয়ের বিয়ে হচ্ছে না, হে ভগবান আমাকে ভালো জামাই দেখে দাও। চাইবেন না এগুলো, একদম চাইবেন না। এইগুলো ভগবানের কাছে চাইলে ভগবান দেয় না। তবে হ্যাঁ, উপযুক্ত বস্তু যদি ভগবানের কাছে চাইতে পারেন, ভগবান দেয়। সোনা দানা বাড়ি সম্পদ গাড়ি, হ্যাঁ আমার মেয়ের বিয়ে হচ্ছে না, ভালো জামাই দেখে দাও, এগুলো নয়। ভগবানের কাছে কি চাইবেন? হে ভগবান তুমি আমায় কৃপা করো, হে দয়াময় তুমি আমার তোমার চরণে আশ্রয় দাও, হে কৃপাময় তুমি আমায় করুণা করো। হরি বল। যারা প্রকৃত ভক্ত হয় তারা কিন্তু ভগবানের কাছে এগুলো চায়। আপনারা সবাই জানেন স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব যখন দিবারাত্র মা মা বলে ডাকছেন, স্বামী বিবেকানন্দ ওই রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে এসে বলেছিল, এই যে আপনি এই যে শুধু মা মা বলে ডাকেন, তা মা আপনাকে কি দিয়েছে এতদিনে? রামকৃষ্ণ পরমহংসদেব স্বামীজিকে বলছে যে নরেন, তুই কি চাস? বলছে আমি যা চাইবো তাই দেবে তোমার মা? বলছে হ্যাঁ, একবার চেয়ে দেখ না, যা চাইবো দেবে। বলছে হ্যাঁ দেবে, কেন দেবে না? বলছে আচ্ছা তোমার মাকে দেখা যায়? বলছে হ্যাঁ, কেন দেখা যাবে না? আচ্ছা তোমার মা তোমার সাথে কথা বলে? হ্যাঁ, কেন কথা বলবে না? আমি যা চাইবো দেবে? বলছে হ্যাঁ তুই যা, যা, আমি তোকে বলছি তোর যা চাওয়ার আছে মায়ের কাছে চেয়ে নে, যা, আমি তোকে আদেশ দিলাম, যা চাইতে যা তুই চাস সব চেয়ে নে, যা। এই দেখুন স্বামী বিবেকানন্দ যখন মায়ের সামনে দাঁড়িয়েছে না করজোড় করে, ভেবেছিল আমি অনেক টাকা চাইব, ভেবেছিল আমি অনেক সম্পত্তি চাইব, চাইতে পারল না, চাইতে পারল না। মায়ের সামনে দাঁড়িয়ে বলেছে, মা তুমি আমায় জ্ঞান দাও, তুমি আমায় বিবেক দাও, তুমি আমায় বুদ্ধি দাও, তুমি আমায় চৈতন্য দাও, তুমি আমায় বৈরাগ্য দাও। এই দেখুন, দেখেছেন ভক্তের চাওয়া কেমন হয়? ভক্তের চাওয়া ভক্তের মতো হতে হবে, তবেই তো ভগবান আপনাকে কৃপা করবে। তাই এই যে আপনারা কীর্তন শুনছেন, কীর্তন শোনার লক্ষ্য হচ্ছে প্রেম উদয়। তাহলে এই যে আপনারা কীর্তন শুনছেন, কীর্তন শুনে আপনাদের কি হবে? পদকর্তা বললেন, ওগো গৌরাঙ্গ মধুর লীলা, যার কর্ণে প্রবেশিলা।
গৌরাঙ্গ মধুরলীলা যারে কর্ণে প্রবেশিলা।
আরে গৌরাঙ্গ মধুর লীলা, যার কর্ণে প্রবেশিলা।
গৌরাঙ্গ মধুর লীলা যারে কর্ণে প্রবেশিলা।
আরে হৃদয় নীল নির্মল ভেল তার গো, ও হৃদয় নির্মল ভেল তার।
ওগো হৃদয়নি নির্মল ভেল তার গো, হৃদয় নির্মল ভেল তার।
আমার অজ্ঞানে আধার যায় গো সরে,
অজ্ঞান আধার যায় গো সরে,
আপন গৌর লীলা বাবা শ্রবণ করে অজ্ঞান আধার যায় গো সরে।
আপন গৌর লীলা শ্রবণ করে অজ্ঞান আধার যায় গো সরে।
আপন গৌর লীলা শ্রবণ করে অজ্ঞান আধার যায় গো সরে।
আপন গৌর লীলা শ্রবণ করে অজ্ঞান আধার যায় গো সরে।
হৃদয় নির্মল ভেলতা, যে শ্রী গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেলতা। ও মায়েরা, এই দেখুন, অঙ্গে যদি ময়লা পড়ে সাবান দিয়ে সেই অঙ্গের ময়লা দূরীভূত করা যায়, কিন্তু যদি একবার অন্তরে ময়লা পড়ে, আহা, সেই অন্তরের ময়লা তো আর সাবানে দূরীভূত হবে না। অন্তরের ময়লা দূরীভূত করতে গেলে একটা ডিটারজেন্ট পাউডার লাগে, সেটি কি? ও মায়েরা, অঙ্গের যদি ময়লা পড়ে, এখন শীতের সময় গ্লিসারিন, হ্যাঁ, গরমের সময় ডাভ, তারপর আরো কত মানে দামি দামি সাবান, পিয়ার্স, কত উন্নত মানের সাবান দিয়ে আপনারা অঙ্গের ময়লা পরিষ্কার করেন ঠিকই, কিন্তু অন্তরে যদি ময়লা পড়ে সেটা কি দিয়ে পরিষ্কার হবে? বা কৃষ্ণ নাম।
হরি বল হরি বল।
আর এই কৃষ্ণ নাম মহাপ্রভু আমার সোনার নদিয়ায়।